আর মাত্র কয়েকটা দিন, 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে বসবে সেরা রামলালার মূর্তি। অযোধ্যায় সাজো সাজো রব, মন্দির সংলগ্ন দোকান বা আশেপাশের সর্বত্র এই নিয়েই আলোচনা তুঙ্গে। কিন্তু এসবের মাঝেই কোথায় যেন লুকিয়ে রয়েছে বাবরি ধ্বংসের স্মৃতিও। অযোধ্যায় এখন সামনাসামনি আর 1992 সালের 6 ডিসেম্বর নিয়ে কেউ কথা বলে না। তবু অনেকেরই মনে পড়ে কিভাবে কয়েক বছর আগেই চায়ের দোকানে মিলত বাবরি ধ্বংসের সিডি। কি থাকতো সেই সিডিতে? কোনো ভিডিও নয়, থাকতো বাবরি ধ্বংসের নানান মুহূর্তের ছবি। 1990-এ কর সেবকদের উপরে গুলি চালানোর দৃশ্যও থাকতো, যা 3 দশক আগের সংবাদপত্রগুলিতে ছড়িয়ে পড়েছিল। সেই ছবিতে সাজানো সিডি অযোধ্যার অনেক চায়ের দোকানেই বিক্রি হতো রমরমিয়ে। রাম জন্মভূমি বাবরি মসজিদের রায় ঘোষণার পরে সেই সিডি বিক্রি একেবারে বন্ধ হয়ে গিয়েছে। তার আগে পর্যন্ত তাঁবুর নিচে রামলালার পুজো হতো, আর তার খুব কাছেই চায়ের দোকানগুলিতে বিক্রি হতো সেই সব সিডি। এমনকি হকাররাও তা বিক্রি করতেন। প্রসঙ্গত, 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন। তবে তার আগে 16ই জানুয়ারি হবে প্রাণ প্রতিষ্ঠা। এই সময়ে দাঁড়িয়ে সেদিনের সেই বিক্রি বাটা অতীতের গর্ভে বিলীন। এখন এখানে বিক্রি হয় নতুন রাম মন্দিরের ছোট রেপ্লিকা বা ছবি, এমনকি রাম মন্দিরের নকশা করা চাবির রিংও, আর নানা পসরা যার সঙ্গে নতুন মন্দিরের যোগ রয়েছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কে যেন অযোধ্যার বুক থেকে মুছে ফেলেছে সেই সিডির স্মৃতি। কেবল মানুষের মনে রয়ে গিয়েছে তা, তবুও তা নিয়ে প্রকাশ্যে আর কেউ কথা বলতে চায় না।